মোটর সাইকেলটা থুয়েছি এখানে। দোকান তো নাই আশেপাশে বিড়ি সিগারেটের, ওই পার গেলে তো সিগারেট খাওয়া যেত।
কি সুন্দর খরা দেখলাম আর আমি বৃষ্টি।
ভাই জানেন মুই মানিকে রওনা দিছিলাম, বাংলা বাজার পর্যন্ত যাবো। কারণ এই যে বৃষ্টি দেখে কিন্তু আপনার এখানে আইয়া ঢুকে বইছি।
বৃষ্টি আমরা তো বের দেখতেছি না, আবার বৃষ্টি
অফিসের তো ভালো দেখে বাইরে এলাম। এই যে আপারে ডাক দিলাম না, ওনার এই কেবল 3 লাখ টাকা লোন দিছে। ওনারে বিদায় দেওয়ার আগে আমি বেরোইছি, আমি বাইকে ইয়া বইছি আর উনি আগ দিয়ে ইয়া আইছে, দেখলেন না? আমি আরো তাড়াহুড়া ওনারে পর্যন্ত অপেক্ষা করি নাই যে না ভাই আমার ইসে যাইতে হইবে। হে নে এক স্কুল মাস্টারের কাছে বুঝলাম না, ওইদিক রওনা দিলেই একদিন যে এই যে সামনে ঈদগাহ ময়দান আছে না, ওখানে নতুন দোকান করছে, ওখানে 2 ঘন্টা আটকা পড়ছে।
ব্র্যাকের এখানে ব্রাঞ্চ কি একটাই?
হ ভাই
রেজিস্টার আছে কয়টা?
জি, রেজিস্টার আমাদের হলো 5টা, প্রগতিতে, প্রগতিতে 5টা,
কয়টা রেজিস্টার? হ্যাঁ, ব্যবসা প্রগতি আলাদা।
প্রগতি সব আমাগো সব প্রোগ্রাম আলাদা।
জাকির ভাই আমি বিয়ে তো জাকির ভাই।
হ্যাঁ
ফার্স্ট রেজিস্টারে আছে আউটস্ট্যান্ডিং কত?
জি,
আউটস্ট্যান্ডিং কত?
আমাগো আউটস্ট্যান্ডিং প্রগতিতে আছে প্রায় 7 কোটি টাকার মতো।
আপনারা এটা কি প্রবাসী জন্য?
হ্যাঁ প্রবাসী।
তো মাস আসছে না?
জি হ্যাঁ, সব মাসিক কিস্তি, এবং আমাদের কোনো কালেকশন নাই, লোন দেব আইসা টাকা দিয়ে যাবে। হ্যাঁ আমাদের আগে দুই একটা আমাকে ফোন দিলে আমরা যাই আনতাম বা আনা লাগতো। এই 2 মাস ধরে খুব চাপাচাপি। গত মাসে 10 জনের কিস্তি আমি আনছি, তাই না জমা দিচ্ছি, এইটা নিয়ে রিপোর্ট করছে। এই মাসে আমার আবার টার্গেট দিয়ে দিছে আলাদা। গত মাসে 10 জনের টাকাই না দিয়ে জমা দিছেন, এই মাসে আপনি 4 জন কমাইবেন, এই মাসে 6 জনের টাকাই না সর্বোচ্চ জমা দিতে পারবেন। এই যে আমার ধরেন আজকে 9 তারিখ, আজকে 50%-এর কাছাকাছি আমার আদায় হয়ে যাবে। হয়তো আজ পর্যন্ত আমি এখন পর্যন্ত এই মাসে কোনো গ্রাহকের ফোন দিই না, বাড়ি যাওয়া থাক পরের কথা। আমাদের ব্র্যাকের সিস্টেম এইটাই।
কিভাবে টাকা দেন?
হ্যাঁ
মোবাইল মাধ্যমে
না, ওনাদের দেওয়ার আগেই বলা থাকে যে আমরা আপনাকে লোন দেই বা না দেই, আমরা দুইবার আপনার বাড়ি ভিজিটে আসবো বা ব্যবসা প্রতিষ্ঠানে। লোন দেওয়ার পরে আর কখনো আমরা আসবো না। আপনার নির্দিষ্ট ডেট থাকবে, এই ডেট মতো আপনার গিয়ে টাকা জমা দিয়ে আসতে হবে, এই শর্ত। এরপরে মনে করেন ফোন দেবো কালকে, কালকে 10 তারিখ, কালকে পর্যন্ত দেখবো কার কার দেওয়ার কথা, কে কে দিছে কে কি দেয় না। সকালবেলা মনে করেন ওই কয়জনের ফোন দেবো যে 10 তারিখ পর্যন্ত টার্গেটের কয়জন বকে আছে কয়জন।
আপনার ফোনের পরে টাকা দিয়ে যাবে।
একান্ত যদি না দিয়ে যাওয়া লাগে, না দিয়ে যায়, তখন তো বাড়িতে যাইতে হয়, খালি আমি না, তখন বস টস সহ নিয়ে চলে যাই। কি বৃষ্টি নামলো ইয়া।
হুম। আপনাদের প্রগতিতে স্টার্টিং বেতন কত?
স্টার্টিং এ এখন বেশি ধরে ওদের মনে হয় 13-14 হাজার টাকা, 14,000 টাকার মতো ধরে। আচ্ছা আমি একটু দেখি, না দেখবো কিভাবে, দেখা তো যায় না।
আর আরেকটা প্রগতি সাথে আরেকটা আছে, ওইটার নাম কি রাখছেন?
দাবি দাবি দাবি
হ্যাঁ? দাবি।
দাবি দাবি।
দাবি।
আমাকে প্রোগ্রাম আছে 117টা, দাবি, প্রগতি, ইউপিজি, এগুলা মানুষ বেশি চেনে, এই তিনটা প্রোগ্রামই বেশি চেনে।
দাবিতে তো মনে হয় আপনার ইয়া বেশি না? প্রগতি।
না, ওদের আরো কম। আমাদের প্রগতিতে আমরা যারা চাকরি করি আমরা সবচাইতে বেশি বেতন পাই, বেশি সুবিধা পাই, ফ্যাসিলিটি বেশি নেই, পরিশ্রম কম করি। এই যে ঝড় বৃষ্টি যাই হোক, আমাদের দাবি প্রোগ্রামের লোক সকাল 8টা 8:30টার ভিতর ফিল্ডে চলে গেছে। আমার ওই আর কিছু নাই। এই যে আমি এক জায়গায় রওনা দিছিলাম একটা লোনের ব্যাপারে কথা কইতে।